উঁচু পাহাড়ে ঘেরা উজ্জ্বল সবুজ উপত্যকায় ছোট রাখাল লিয়াম তার লোমশ ভেড়ার যত্ন নিত। সে প্রতিদিন তাদের দেখাশোনা করত। লিয়ামের সত্যিই একঘেয়ে লাগছিল। প্রতিদিন সে কেবল ভেড়াগুলো দেখাশোনা করত, আর সবকিছু এত নীরব এবং বিরক্তিকর ছিল। হঠাৎ করেই লিয়ামের মুখটা একটা ধূর্ত ধারণায় উজ্জ্বল হয়ে উঠল। সে বিশ্বাস করল যে এটি ভেড়া দেখার তার দিনগুলিকে আরও উত্তেজনাপূর্ণ এবং কম একঘেয়ে করে তুলবে। সে লাফিয়ে উঠে চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে! গ্রামবাসীরা শুনতে পেল এবং তাকে সাহায্য করার জন্য দ্রুত দৌড়ে গেল। তারা সেখানে পৌঁছানোর জন্য তাড়াহুড়ো করতে করতে চিন্তিত দেখাচ্ছিল, কিন্তু সেখানে কোনো নেকড়ে ছিল না। গ্রামবাসীরা ভালো বোধ করছিল, কিন্তু একটু বিরক্ত লাগছিল। লিয়াম শুধু হেসেছিল, তার চোখ দুষ্টুমিতে জ্বলজ্বল করছিল। গ্রামে ফিরে সবাই কথা বলছিল এবং তাদের কাজ করছিল। তারা কাজ করার সময় হেসেছিল এবং আড্ডা দিচ্ছিল, একসাথে সময় কাটাতে উপভোগ করছিল। লিয়াম আবার বিরক্ত বোধ করল। সে চিৎকার করে বলল, নেকড়ে! এবং গ্রামবাসীরা দ্রুত ফিরে এলো, তাদের মুখ উদ্বেগ ও উদ্বেগে ভরা। তারা তাকে সাহায্য করার জন্য ছুটে এলো। আবারও কোনো নেকড়ে ছিল না। গ্রামবাসীরা প্রতারিত বোধ করল এবং কিছুটা বিরক্ত হল। তারা বুঝতে পারল না কেন লিয়াম এমন করবে। লিয়ামের মা-বাবা তাকে ধমক দিয়ে বললেন, তোমার মিথ্যা বলা উচিত নয় লিয়াম। তারা ব্যাখ্যা করলেন কেন সবসময় সত্য বলা গুরুত্বপূর্ণ। এদিকে কাছের জঙ্গলে একটি সত্যিকারের ছিমছাম নেকড়ে লুকিয়েছিল। সে ভেড়াগুলোর দিকে নজর রাখছিল, তাদের রাতের খাবারের জন্য খাওয়ার কথা ভাবছিল। ছায়ার মতো শান্ত নেকড়েটি তাদের অজান্তেই সন্দেহাতীত ভেড়াগুলোর উপর লুকিয়ে পড়ার পরিকল্পনা করল। সে সত্যিই ভয় পেয়ে গেল। তার হৃদস্পন্দন দ্রুত বেড়ে গেল, আর তার হাত কাঁপতে লাগল যখন সে পরবর্তী কি করবে তা বের করার চেষ্টা করছিল। গল্পের দ্বিতীয় পর্ব খুব দ্রুত আসবে।